আরে দেখুক সরকার, শালা সবারই সরকার সুবিধা করে দিয়েছে, ময়লারা সুবিধা করে দেয় নাই। বিসমিল্লাহ।
মামা, এই কাজ আপনি কতদিন ধরে করতেছেন?
হ্যাঁ বড় ভাই কন। এই কাজ তো ভাই অনেক ছোট থেকে করি বড় ভাই।
কত বছর ধরে?
হ্যালো, পাঁচ সাত বছর।
পাঁচ সাত বছর ধরে আপনি এই কাজ করতে আছেন।
হ্যাঁ,
এই কাজ আপনি নিয়েছেন কিভাবে?
এই যে আঙ্গ বড় ভাইরা আছে নেতারা, তাদের কাছ থেকে লিছি।
এই কাজ নিতে কোনো টাকা পয়সা লাগে?
টাকা পয়সা অতটা ভাই লাগে না, তাহলে ওই বড় বড় মগন চা পানির কিছু দিলে এটাই অনেক।
মানে ডাস্টবিনের কাজ নিতে হইলেও চা পানির টাকা দিতে হয়।
ওরা চা পানিটা তো বড় ভাইরা নেয় না, মনে করেন বড় ভাইগুলো লোক পোলা পান্ডা আছে, হ্যাঁ বড় ভাই আবার বড় একটু আছে তো, ওই মনে করেন চা করে এমনি টাকা পয়সা একটু নিলে নিল, না নিলে নাই।
চা পানির টাকাটা কত টাকা নিতে হয়?
এই এক দেড় হাজার
এক হাজার টাকা দিতে হয়। আচ্ছা, এখান থেকে আপনাকে মাসিক বেতন দেয় কত?
মাসিক মনে করেন গাড়ি প্রতি বিশ হাজার টাকা পঁচিশ হাজার টাকা বেতন।
এই যে একটা গাড়ি, এই গাড়ি প্রতি গাড়ি থেকে বিশ থেকে পঁচিশ হাজার টাকা বেতন।
জি,
একটা গাড়িতে কয়জন কাজ করেন?
একটা গাড়িতে দুইজন তিনজন।
আপনাদের ডিউটি কয় ঘন্টা?
আমার ডিউটিতে ভাই এরা কোনো ঘন্টা নাই, মনে করেন ময়লা যদি পাঁচ গাড়ি হয় সকাল আটটা বাজে এলে তাই তার আটটাও বাজে, আবার পাঁচটাও বাজে, আবার দুইটাও বাজে।
মানে এখানে আলাদা কোনো ইনকামের ব্যবস্থা আছে?
আলাদা কোনো ইনকামের ব্যবস্থা ভাই নাই এইসব ধান্দার ভিতরে। শুধু ওই যে বোতল মতল একটু যাও, একটু বাইরে এলে বাইরে এলো, এই এতটুকু মনে করেন ধান্দা একটু, তাছাড়া আর কোনো বাড়তি ধান্দা নাই এর ভিতরে।
এই যে এখানে আমি আসছি, মানে আমি মাস্ক লাগা লাগছে মুখের মধ্যে, এরপরও গন্ধে আমি টিকতে পারতেছি না। আপনারা কিভাবে থাকেন?
ভাই আমাদের অভ্যাস হয়ে গেছে গা, এখন পেটের দায়ে করতে হইলে এটা করতে হইব, যদি কর্ম করে খাইতে হয় তাহলে করতে হইব এটা। কাম তো কাম ভাই, কাম ছোট আর বড় নাই। এখন সুইপার হোক আর যেটাই হোক, কাজটা কাজ। এখন বড় লোকরা তো এটা বুঝবো না। শর্ট করে দিলে কামের গতি দিয়ে কাম বেড়া, কথার গতি দিয়ে গতি। ডাস্টবিন গুলা দিছি এক হাত করি একটা করে ডাস্টবিন, মানুষ মিশছে না, ডাস্টবিন নিচ্ছি এক হাত, এত বড় ডাস্টবিন ভাসা যায়
তো আজকে সকালে নাস্তা করছেন নি?
না ভাই? এখনো করি নাই রাস্তা পানি না।
এখনো পর্যন্ত নাস্তা করেন নাই?
এই সকাল আটটা বাজে আইসি পর্যন্ত এমনি
নাস্তা করবেন কয়টা বাজে?
নাস্তা করতে করতে এখনো দুইটা তিনটা, আর দুই গাড়ি আনুন তারপর।
মানে সকালে নাস্তা করবেন দুইটা তিনটা বাজে নাকি?
হ্যাঁ,
তো দুপুর নাস্তা করবেন কয়টা বাজে?
দুপুর নাস্তা হয়েছে বাসায় একবার রাতের আটটার দিকে হয়।
এর মানে সকালে নাস্তা করেন না, দুপুর আর রাত্রে খানা খান।
হ্যাঁ, সকালে খাওয়ার সময় পাই না তো ভাই, সকালবেলা আটটা বাজে, আটটার আগে উঠে মনে করেন কাজে যেতে হয়, সাতটা বাজে ছটা বাজে করে। আর একদিন না এলে তো মনে করেন যে একবারে বাস ফাইটা জায়গা ময়লা দিয়েছে আমার কাডল।
হ্যাঁ, আরে দেখুক সরকার, শালা সবারই সরকার সুবিধা করে দিয়েছে, ময়লারা সুবিধা করে দেয় নাই। আমাদের একটু সুবিধা সুবিধা করে দেখ। এই যে দেখেন হাতের গ্লাস নাই, জুতা নাই, মুতা নাই, এমনি কাজ করি ডাস্টবিনে যে নোংরা, মাস গেলে পাই না ভাতা মোতা কিছু পাই না। মাসে বিশ হাজার টাকা বেতন দিয়ে ঘর ভাড়া Dhaka শহরে চলে। আমাদের যে বেতনটা, ওই বেতনটা শুধু একটু একজনকে বেতন দশ হাজার বা পনেরো হাজার করে দিলে একটু আমাকে পোষায় গেত। এই যে ছয় সুবিধা একটু করে দেখ, না একটু কোনো পানির ব্যবস্থা নাই, একটু কিছু ব্যবস্থা নাই, একটু বাথ টয়লেটের ব্যবস্থা। টয়লেটে চাপ দিলে যাওয়ার লাগে একশো হাত দূরে। অন্য অন্য জায়গায় সব সব জাম্পিং এ সব সুবিধা আছে, কারণ এখানে পরিশ্রম বেশি ভাই, একটু দূরত্ব বেশি পরিশ্রমটা। এই যে একদিন না আসলে মনে করেন আম কাঁঠালের ময়লা, একদিন না আসলে মনে করেন যে ময়লা হয়। কালকে আসি নাই দেন আজকে দেন যে ময়লা। আর একদিন না গেলে বাসা বাড়ির মানুষ তো মনে করেন মা বোন তুলে শেষ, যা ওনাকে ওনাকে। এখন শরীর ঝড় বৃষ্টি হইলেও মনে করেন কাজ করা লাগবে।